আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব মুরগির বাচ্চাকে ৫ থেকে ১০ দিন কি কি মেডিসিন খাওয়াবেন এবং কিভাবে লালন পালন করবেন। এই ভিডিওটা যখন আমি করছি তখন এই মুরগিগুলোর বয়স ৮ দিন। তো আজকে এই মুরগিগুলোর বয়স চলছে ১০ দিন। তো এই ১০ দিন আমি কি কি মেডিসিন খাওয়ালাম এবং কিভাবে লালন পালন করলাম সব কিছুই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। মুরগির বয়স যখন ৫ দিন তখন আমরা মুরগির বাচ্চাকে বিসিআরডিবি রানীক্ষেতের ভ্যাকসিনটি করে দেব। তো যারা ভ্যাকসিন করতে পারেন না, আমার চ্যানেলে ভিডিও আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন আমি কিভাবে ভ্যাকসিন করেছি বা আপনারা কিভাবে করবেন। মুরগির বাচ্চার বয়স যখন ৬ দিন তখন আমরা সকালবেলা দেবো লাইসোভিট এবং দুপুরে দেবো সাদা পানি এবং রাতে আবার দেবো আমরা লাইসোভিট। লাইসোভিট খাওয়ানোর নিয়ম প্রতি ১ গ্রাম ১ লিটার পানিতে। ৭, ৮, ৯, ১০ দিন পর্যন্ত আমরা যেসব মেডিসিনগুলো খাবো, সকালবেলা আমরা রেনামাইসিন সাথে পিএইচ দেবো। রেনামাইসিন প্রতি ১ গ্রাম ওষুধ ১ লিটার পানিতে, পিএইচ প্রতি ১ মিলি ১ লিটার পানিতে। এবং দুপুরবেলা আমরা যেই মেডিসিনগুলো খাবো, লাইসোভিট সাথে থায়াবিন, লাইসোভিট প্রতি ১ গ্রাম ১ লিটার পানিতে, থায়াবিন প্রতি ১ গ্রাম ১ লিটার পানিতে। এবং রাতের বেলা আমরা যেই ওষুধটি দেবো, রাতে আমরা 2+ দেবো, 2+ প্রতি ১ লিটার পানিতে ১ মিলি করে। তো এইভাবে আমরা ১০ দিন পর্যন্ত খাওয়াবো এবং ১০ দিন পর আমরা ১১ দিনে যে আমরা গাম্বোরা ভ্যাকসিনটি করে দেব। তো কিভাবে গাম্বোরা ভ্যাকসিন করতে হয় সেটাও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি ভিডিওতে অনেক কিছু জানতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতন এখানেই বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।